আমরা জীবনে কেউই কখনো দুঃখ পেতে বা দুঃখে থাকতে চাই না। আমরা সকলেই শুধু শান্তি, সুখ ও আনন্দের পিছনে ছুটে বেড়াই। তাহলে এখন প্রশ্ন হলো, এই বিরাট পৃথিবীতে কেন এত দুঃখ? কেন প্রতিটা মানুষ কোনো না কোনো সমস্যায় জর্জরিত হয়ে পড়ে? চলুন এই প্রশ্নের উত্তর আমরা গৌতম বুদ্ধের একটি গল্পের মাধ্যমে শুনে নিই। নীতি আশ্রিত এই গল্পটি শুনলে আপনারা জানতে পারবেন দুঃখ আসলে কী আর আমরা কিভাবে এই দুঃখ থেকে মুক্তি পেতে পারি। অনেক অনেক দিন আগেকার কথা, এক গ্রামে মিলন নামে এক জেলে বাস করত। তার জীবন ছিল খুবই নিরাশাময় এবং বেদনাময়। সে এতটাই হতাশ ছিল যে এইসব ভেবে সারা দিন কোনো কাজ করতে পারত না। তার প্রতিবেশীরা সকলেই প্রায় মাছ ধরার কাজ করত এবং তারা সকলেই সেই কাজে বেশ সফলতা পেয়েছিল। কিন্তু সে দিন রাত দুশ্চিন্তা করেই সময় কাটাত। বাড়িতে বাবা মা সবসময় তার সামনে শুধু প্রতিবেশীদের উদাহরণ দিত। মিলনের নিকট আত্মীয়রা যখন জিজ্ঞাসা করত, তুমি কি কাজ করো, মিলন খুবই লজ্জায় পড়ে যেত, কারণ সে কিছুই করত না। মিলন দিনে দিনে এটা বিশ্বাস করতে শুরু করল যে এই সংসারে সে একটা বোঝা মাত্র, এ জীবনে তার দ্বারাই কিছু করা সম্ভব হবে না। মিলন রাতে বিছানায় শুয়ে ভগবানকে ডাকত আর কেঁদে কেঁদে বলতো, হে ভগবান, তুমি আমার জীবনে এত দুঃখ কেন দিয়েছ? আমাকে কি একটু সুখের মুখ দেখাতে পারো না? একদিন গ্রামের পথে তার সাথে এক বৌদ্ধ ভিক্ষুকের পরিচয় হয়। মিলন তার জীবনের সকল দুঃখের কথা ওই ভিক্ষুকের কাছে ব্যক্ত করে আর বলে, প্রভু, আপনি কি আমার এই সমস্যার সমাধান করতে পারবেন? উত্তরে ওই ভিক্ষুক বললেন, হে বৎস, আমাদের সকল জীবনের দুঃখগুলি হল আমাদের গুরুদেবের মতো, যা আমাদের জীবন সম্পর্কে বুঝতে সাহায্য করে, জীবনের সঠিক পথের সন্ধান দেয়। এখন তোমার কাছে দুটো রাস্তা খোলা আছে। প্রথমত, তুমি দুঃখকে শরীরে জড়িয়ে জীবন দুর্বিষহ করতে পারো, আর দ্বিতীয়ত, তুমি দুঃখের কাছ থেকে শিক্ষা নিতে পারো। ভিক্ষুকের এসব কথা শুনে মিলন বলল, প্রভু, আমার মনে হয় দুঃখ শুধুমাত্র যন্ত্রণাই দিতে পারে, তার কাছ থেকে কিছু শিক্ষা পাওয়া যায় না।
ভিক্ষুক তখন বললেন, বৎস, তোমার যে দুঃখ তা সত্যিকারের দুঃখ নয়। তুমি চাইলেই এখান থেকে বেরিয়ে আসতে পারো। তুমি যদি সত্যিকারের দুঃখ পাও তাহলে অবশ্যই আমি তার সমাধান বলে দিতে পারি। তুমি কর্মকে বন্ধ করতে চেষ্টা করো। বৌদ্ধ ভিক্ষুকের কথাগুলো শুনে মিলনের মনে মনে খুব রাগ হলো। সে দ্রুত বাড়ি ফিরে গেল। সে মনে মনে ভাবতে লাগল, আমার দুঃখ কি তবে বড় দুঃখ নয়? সে সারা রাত চিন্তা করে সিদ্ধান্ত নিল, আগামীকাল থেকে সে নদীতে মাছ ধরতে যাবে। মিলন মাছ ধরার কাজ শুরু করল এবং এই কাজ সে যথেষ্ট নিষ্ঠার সাথেই করতে লাগল এবং এর ফলে তার কর্মে উন্নতি দেখা দিল। পরিবারের সকলের মুখে হাসি ফুটল। মিলন বেশ অল্প সময়ের মধ্যেই একজন নামকরা মৎস্য ব্যবসায়ী হয়ে উঠল। তার সাথে সাথে তার অনেক বন্ধুও হতে লাগল। সকলে তাকে ব্যবসার উন্নতির জন্য বুদ্ধিও দিতে লাগল। ধীরে ধীরে তার মনের মধ্যে অর্থের লোভ জন্মাতে শুরু করে দিল। সে নিজের ব্যবসা বাড়াতে প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়ে। তার নিষ্ঠা, পরিশ্রম, সততার মধ্যেই ফাঁকি পড়তে শুরু করে। সে চতুরতার আশ্রয় নেয়। ওজনে কম দেয়া, খারাপ মাছ বিক্রি করা ইত্যাদি ইত্যাদি শুরু করে। অন্যান্য মৎস্য ব্যবসায়ীদের ক্ষতির জন্য ষড়যন্ত্র করতে থাকে। এর ফলস্বরূপ তার ব্যবসা নিয়ে ক্রমেই দুশ্চিন্তা বাড়তে থাকে। সে রাতে ঘুমোতে পারে না। দিনের পর দিন তার সমস্যা বাড়তেই থাকে। এর ফলে তার সুন্দর ব্যবসাটি নষ্ট হয়ে যায়। তখন তার সেই ভিক্ষুকের কথা মনে পড়ে এবং মিলন তার কাছে ছুটে যায় এবং বৌদ্ধ ভিক্ষুককে সব কথা খুলে বলে। মিলন আরও বলে, প্রভু, আপনি আমাকে বলেছিলেন সত্যিকারের দুঃখের সমাধান আপনি বলে দিতে পারবেন। আজ আমি সত্যি খুব দুঃখে আছি, কষ্টে আছি। আমাকে আজ আপনি বলুন, আমি এখন কি করব? তখন বৌদ্ধ ভিক্ষুক মিলনের সব কথা শুনে তার মাথায় হাত রাখলেন আর বললেন, বৎস, তুমি সেদিন যে দুঃখ নিয়ে আমার কাছে এসেছিলে সেখান থেকে তুমি কি কোনো শিক্ষা গ্রহণ করেছ? উত্তরে মিলন বলে, হ্যাঁ প্রভু, পূর্বের খারাপ সময় থেকে আমি এইটা উপলব্ধি করেছিলাম যে কর্মই মানুষের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। তা শুধুমাত্র সৎ ও নিষ্ঠার সাথে পালন করে যেতে হবে। এবার বৌদ্ধ ভিক্ষুক বললেন, আজ তুমি যে দুঃখ নিয়ে এসেছ সেখান থেকে কি কোনো শিক্ষা পেয়েছ?
তখন মিলন চুপ করে থাকে, কোনো উত্তর দেয় না। তখন ভিক্ষুক বললেন, বৎস, আজ তোমার এই দুঃখের জন্য তুমি নিজেই দায়ী। একই রকমভাবে এর সমাধানের রাস্তা একমাত্র তুমিই বের করতে পারবে। তুমি অত্যধিক লোভ, ঈর্ষা, চতুরতার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছ, নিজের শুভবুদ্ধির বিনাশ ঘটিয়ে ফেলেছ তুমি। এবার থেকে নিজেকে জানার চেষ্টা করো, আবার প্রথম থেকে শুরু করো। তোমার ভেতরের জীবনী শক্তি হারিয়ে যায়নি। এই দুঃখ তোমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। মিলন এবার সব সুন্দরভাবে বুঝতে পারে। সে নির্বাকভাবে ছলছল চোখে ভিক্ষুককে প্রণাম করে নিজের বাসায় ফিরে যায় এবং পরের দিন থেকে আবার মাছ ধরা শুরু করে এবং সৎ ও নিষ্ঠার সাথে কাজ করতে করতে আবার সে তার হারানো জায়গা, তার হারানো সম্মান, হারানো অর্থ সব কিছুই ধীরে ধীরে ফিরে পায়। বন্ধুরা, মিলনের জীবন যেভাবে বদলে গেল, ভগবান শ্রী বুদ্ধের নীতি অনুসরণ করে আমরা যদি আমাদের জীবনধারাকে এই রকমভাবে চালিত করতে পারি, তাহলে হয়তো নিজেরাও দুঃখ কাটিয়ে সুখের রাস্তায় ফিরে আসতে পারি।